এই মেয়ে, কমলা কত করে?
স্যার, কমলার দাম চারশো টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু কমলা নেব।
এই মুনি, কলেজে যাবি না? দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ যাবো, কিন্তু ওই যে স্যার, স্যার তো কমলা নিবে, ওনাকে আমি কমলাটা দিয়েই আসতেছি।
আরে কলেজে তো দেরি হয়ে যাচ্ছে। আচ্ছা একটা কাজ কর, তুই তোর কাজ শেষ করে তাড়াতাড়ি চলে আয়, আমি গেলাম।
ঠিক আছে।
আচ্ছা বাই the way, তুমি কি পড়াশোনা করো? বাহ চমৎকার ব্যাপারটা, বাংলাদেশের মেয়েদের দেখি অনেক উন্নতি হয়েছে। আচ্ছা তুমি এই যে পড়াশোনার পাশাপাশি এসব করছো, তোমার পড়াশোনায় ব্যাঘাত ঘটে না?
স্যার তা তো হবেই, কিন্তু কি করার বলেন, আমরা তো গরিব মানুষ, এগুলো আমাদের করতেই হবে।
ও আচ্ছা বুঝতে পেরেছি। তো তোমার বাবা কি করে?
স্যার এই ফলের দোকানটাই আমার বাবার, কিন্তু আমার বাবা অসুস্থ থাকায় দোকানে তেমন একটা বসতে পারে না, তাই প্রতিদিন এই দোকানটা আমিই সামলাই।
আচ্ছা তুমি প্রতিদিন ফলের দোকানে কতক্ষণ থাকো?
স্যার কলেজে যাওয়ার আগে আর কলেজ থেকে আসার পরে কখনো কখনো পুরো দিনই বসতে হয়, কারণ বাবার শরীরটা ভালো থাকে না। আমি যখন দোকানে আসি তখন বাবা একটু রেস্ট নেয়, আর আমি যখন কলেজে চলে যাই তখন বাবা এসেই দোকানটা সামলায়। কিন্তু বাবার শরীরটা তো বেশি ভালো না, যার কারণে মাঝে মাঝে পুরো দিনটাই আমার এখানেই কাটাতে হয়।
আচ্ছা তুমি কোন বিষয়ে পড়াশোনা করছো?
স্যার আমি বিজ্ঞান বিভাগে পড়াশোনা করছি। আমার অনেক ইচ্ছে যে আমি ডক্টর হব, কারণ আমার বাবা সারাক্ষণ অসুস্থ থাকে। যদি আমাদের ফ্যামিলির কেউ ডক্টর হতো তাহলে হয়তো বা আমার বাবার ট্রিটমেন্টটা খুব ভালোভাবে হতো। আমাদের ফ্যামিলিতে কোনো ডাক্তার নেই, এই জন্য আমার বাবা সবসময় অসুস্থ থাকে। তাই আমার ছোটবেলা থেকে ইচ্ছে যে আমি পড়াশোনা শেষ করে ডাক্তার হব আর বিনা টাকায় মানুষের চিকিৎসা করব। আমার বাবা আজকে অসুস্থ, কিন্তু আমি চাই না স্যার যে পৃথিবীর আরো বাবা এমন অসুস্থ অবস্থায় পড়ে থাকুক। আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক বড় ডাক্তার হতে পারি।
আরে আমি দোয়া না করলেও তুমি সফল হবে। মানুষের ইচ্ছা শক্তি আর পরিশ্রম যদি লক্ষ্য ঠিক থাকে তাহলে মানুষ সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছে যাবে। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করি,
জি স্যার, আপনি যে প্রশ্ন করবেন নির্দ্বিধায় আমাকে বলুন।
মানে আমি বলতে চাচ্ছি কি, এই যে তুমি পড়াশোনা করছো, পড়াশোনা করতে তোমার কোনো সমস্যা হয়? I mean কোনো কিছুর প্রয়োজন হয় যেটার জন্য তোমার পড়াশোনা ঠিকঠাক মতো হচ্ছে না, এমন কিছু?
আসলে স্যার পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্য এই মুহূর্তে আমার সবথেকে বেশি প্রয়োজন ল্যাপটপ। ল্যাপটপ ছাড়া অ্যাসাইনমেন্ট করা সম্ভব হয় না। কিন্তু স্যার আমরা তো গরিব মানুষ, তিন বেলা তো ঠিকমতো আমরা খেতেই পারি না। এই জন্য বন্ধু বান্ধবের কাছ থেকে ধার নিয়ে কোনোভাবে অ্যাসাইনমেন্টগুলো করছি।
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও না।
ফল না নিয়েই চলে গেলেন।
আচ্ছা এই যে নাও। আরে দাঁড়িয়ে কি দেখছো, নাও।
আজকে থেকে এই ল্যাপটপটা তোমার।
আল্লাহ, কি সুন্দর ল্যাপটপ! স্যার আপনি কি সত্যি সত্যি এই ল্যাপটপটা আমাকে দিয়েছেন? আমার তো স্যার বিশ্বাসই হচ্ছে না যে এই ল্যাপটপটা আপনি আমাকে দিয়েছেন।
আরে it's okay, it's okay, it's okay. শোনো, এরকম অনেকগুলো ল্যাপটপ আমার বাসায় পড়ে আছে। আসলে আমি এগুলো কিনেছিলাম ব্যবহারের জন্য, বাট এখন সময় আর হয়ে ওঠে না যেগুলো ইউজ করবো। আচ্ছা যাই হোক, এই ল্যাপটপ দিয়ে আজকে দিয়ে তুমি তোমার কাজ চালাবে, I mean তোমার অ্যাসাইনমেন্টগুলো ঠিকঠাক মতো করবে। আর যদি কখনো কোনো কিছু প্রয়োজন মনে হয় তাহলে আমাকে বলো। তোমার তো কলেজের সময় হয়ে গেছে, তুমি যদি এভাবে দোকানদারি করতে থাকো তাহলে তো তোমার কলেজ মিস করবে। তুমি যদি কিছু মনে না করো, I mean আমার গাড়িতে করে তোমাকে ড্রপ করে দিই তোমার কলেজ পর্যন্ত, এতে তোমার সুবিধা হলো।
স্যার গাড়িতে ওঠার তো আমার অনেক ইচ্ছে ছিল, কিন্তু অনেক ভয় লাগে, কখনো গাড়িতে উঠিনি তো এই জন্য।
আরে বাবা, এখানে ভয় পাবার কিছু নেই, তুমি চলো আমার সাথে, আমি আছি।
ঠিক আছে স্যার, আমি একটু আমার ফলগুলো ঢেকে দিয়ে যাই। ভাইয়া আমার দোকানটা একটু দেখেন, আমার বাবা যতক্ষণ না আসে আমি কলেজে যাচ্ছি।
কি ব্যাপার, চলো।
স্যার চলেন।
এই শোনো, তোমার পড়াশোনা করার জন্য যা যা প্রয়োজন হয়, তোমার যখন যা লাগবে সব কিছু আমাকে কিন্তু নির্দ্বিধায় বলবে, আমি সমস্ত কিছুর ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? একটা কথা মনে রাখতে হবে, তোমাকে সব সময় তোমার স্বপ্নের পথে হাঁটতে হবে, তোমার স্বপ্নগুলোকে পূরণ করার জন্য সব কিছু করতে হবে।
আপনি যে আমার জীবনে কি আমি সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। আমি আপনার কথা সারা জীবন মনে রাখবো, সারা জীবন আপনি আমার জন্য পথ প্রদর্শক হয়ে থাকবেন।
আমার কেন জানি তোমাকে দেখার পরে মনে হয়েছে তুমি যদি মন দিয়ে পড়াশোনা করতে পারো তাহলে তুমি একদিন অনেক কিছু করতে পারবে। I mean তোমার সমস্ত স্বপ্ন পূরণ হবে। ঠিক আছে, যাও, মন দিয়ে পড়াশোনা করো।